আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। সকল প্রশংসা আল্লাহ তাআলার, যিনি আমাদেরকে সুস্থ শরীরে এখনো পর্যন্ত হায়াতে রেখেছেন এবং আল্লাহর দ্বীনের কাজ করার তৌফিক দিয়েছেন, তার জন্য আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। তো আজকে আমরা ইনশাআল্লাহ তাআলা আজকে আমরা একটি নতুন টপিক নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। তো আজকে টপিক আমরা কিভাবে নামাজের মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে যায় বা কোনো ওয়াজিব যদি আমাদের ছেড়ে যায়, তাহলে আমরা সেই ওয়াজিব ছেড়ে যাওয়ার দরুন আমরা কিভাবে সাহু সেজদা আদায় করব এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে আমাদেরকে সাহু সেজদা দেওয়ার নিয়ম নীতি শিখিয়েছেন সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো আজকে আমরা কিভাবে সাহু সেজদা দেবো এবং কি কি কোন কোন ওয়াজিবগুলো তরক হলে আমাদের সাহু সেজদা দিতে হবে তা নিয়ে সম্পূর্ণ ডিটেলসে আলোচনা করবো ইনশাআল্লাহ। দেখুন, সর্বপ্রথম আমরা যে হেডিংটি দিয়েছি সে হেডিং থেকে আমরা স্টার্ট করব। যে হেডিংটি আমরা তৈরি করেছি সালাতে নামাজে সাহু সেজদা দেওয়ার নিয়ম। তো সর্বপ্রথম আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস পেশ করব আপনাদের কাছে, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে একটি হাদিস বর্ণিত হয়েছে, যেমন হাদ্দাসানা মুহাম্মদ বিন আহমদ বিন আবি খলফ হাদ্দাসানা মুসা বিন দাউদ হাদ্দাসানা সুলাইমান বিন বিলাল আন জায়েদ বিন আসলাম আন আতা বিন ইয়াসার আন আবি সাইদ খুদরি قال قال رسول الله صلى الله عليه وسلم إذا شك أحدكم في صلاته فلم يدري كم صلى ثلاثا أم أربعا فليطرح الشك وليبني على ما استيقن ثم يسجد سجدتين قبل أن يسلم فإن كان صلى خمسا شفعنا له صلاته إن كان صلى إتماما لا أربعة কানাতান তারগীমান লিশাইতান। হাদিসটি সহিহ মুসলিমে 1159 নম্বর ইসলামিক ফাউন্ডেশনে যে হাদিস আসে সেখানে বর্ণিত হয়েছে যে মুহাম্মদ ইবনে আহমদ ইবনে আবু খালফ রাহিমাহুল্লাহ আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন রাকাত আদায় করা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তিন রাকাত আদায় করা হলো না চার রাকাত আদায় করা হলো, সালাতের মধ্যে তোমাদের কারো এরূপ সন্দেহ হলে সে যে কয় রাকাত আদায় করেছে বলে নিশ্চিত হবে, তিন রাকাত সে কয় রাকাতের ভিত্তি ধরে অবশিষ্ট করণীয় করবে। এরপর সালাম ফেরানোর পূর্বে দুটি সেজদা করবে এবং সে যদি পাঁচ রাকাত আদায় করে থাকে তাহলে এই দুই সিজদা দ্বারা তার সালাতের জোড়া পূর্ণ হয়ে যাবে। আর যদি তার সালাত চার রাকাত হয়ে থাকে তাহলে এই দুটি সেজদা শয়তানের মুখে মাটি নিক্ষেপ শামিল হবে।
ইসলামিক ফাউন্ডেশন 1152 নম্বর হাদিস, ইসলামিক সেন্টার 1161 নম্বর হাদিস। এখানে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যখন সালাত আদায় করতে যাও তখন তোমাদের নিকট শয়তান উপস্থিত হয় এবং তোমাদের মধ্যে বিভিন্ন ধরনের কুমন্ত্রণা সৃষ্টি করে। এর কারণে তোমরা নামাজ কয় রাকাত আদায় করেছো ভুলে যাও। এরকম যদি তোমাদের মধ্যে কারো হয়ে থাকে যে সে 5 রাকাত 4 রাকাত আদায় করেছে না 5 রাকাত আদায় করেছে, সর্বশেষ যে সে ডিসিশনে পৌঁছাবে যে 4 রাকাত না 5 রাকাত, তার উপরে সে কাজ সম্পন্ন করবে। তো আপনার যদি 4 রাকাত আদায় হয় তাহলে যে দুটি সেজদা দেবেন সেটা শয়তানের মুখে মাটি নিক্ষেপ সামিল হবে। তো এই হাদিসটি সম্পূর্ণভাবে বোঝা গেল যে যদি আমাদের নামাজে এক্সট্রা হয়ে যায়, যে নামাজ আমাদের বাড়তি হয়ে গেছে বা 4 রাকাত হয়েছে, 4 রাকাতের জায়গায় 5 রাকাত হয়ে গেছে, 1 রাকাত এক্সট্রা হয়ে গেছে, তো সেটাকে পূরণ করার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে দুটি যে সালাম ফিরানোর পূর্বে তোমরা দুটি সেজদা করবে। তো এই দুটি সেজদা কিভাবে করবেন আমরা এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনি কিভাবে সালাম যদি এক্সট্রা আপনার নামাজ হয়ে যায় তো কিভাবে আপনি সাহু সেজদা দিবেন তার একটি আমরা ডেমো এখানে দিয়েছি। তো দেখুন, আমরা প্রথমে আত্তাহিয়াত পড়ছি দ্বিতীয় বৈঠকে বসে, বা আপনি যদি তৃতীয় চতুর্থ যেভাবে ভুল হয়েছে সেই বৈঠকে আপনি বসবেন, এবং যদি মনে পড়ে যায় যে আমার ভুল হয়েছে তাহলে আপনি আত্তাহিয়াত পড়বেন। আত্তাহিয়াত পড়ার পর দোয়া মাসুরা পড়বেন, দরুদ শরীফ পড়ার পর দোয়া মাসুরা পড়ার পরে দুটি সেজদা দেবেন। এই দুটি সেজদা হলো আপনার সাহু সেজদা বলে গণ্য হবে। এবং এই দুটি সেজদার মধ্যে আপনাকে তাকবীর সুবহান রাব্বিল আলা এবং সুবহান রাব্বিল আলা সুবহান রাব্বিল আলা পাঠ করতে হবে। পাঠ করার পরে আপনাকে দুই সেজদা সম্পন্ন হয়ে যাওয়ার পরে আপনি দুদিকে সালাম ফিরিয়ে আপনার নামাজটি শেষ করবেন। তো এভাবে আপনার নামাজের মধ্যে যদি এক্সট্রা হয়ে যায়, বাড়তি হয়ে যায়, আপনি যদি বুঝতে পারেন, তাহলে আপনি সালাম ফিরানোর পরে পূর্বে আপনাকে দুই সেজদা দিতে হবে। এরপরে যদি আপনার সালাম ফিরানো হয়ে গেছে, এরপরে আপনার মনে পড়েছে যে আমার সালাতের মধ্যে কোনো কিছু ছেড়ে গেছে, ওয়াজিব তরক হয়েছে, তাহলে আপনি কিভাবে সেজদা দেবেন? তার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস, আবু সাইবার দুই পুত্র আবু বকর ইবনে উসমান, ইসহাক ইবনে ইব্রাহিম, আবদুল্লাহ ইবনে মাসউদ থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত আদায় করলেন। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত আদায় করলেন। বর্ণনাকারী ইব্রাহিমের বর্ণনা মতে এ সালাতে তিনি কিছুই কম বা কিছু বেশি করে ফেললেন। সালাম ফেরানোর পরে তাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, হে আল্লাহ রসুল, সালাতের ব্যাপারে কি কিছু কোনো হাদিস, কোনো হুকুম হয়েছে, হুকুম দেওয়া হয়েছে? এ কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, নতুন হুকুম আবার কেমন? তখন সবাই বললেন, আপনি সালাতে এরূপ করেছেন। একথা শুনে তিনি দুপা দুখানা ভাঁজ করে কিবলামুখী হয়ে বসলেন এবং দুই সিজদা করে তারপর সালাম ফিরালেন। এরপর আমাদের দিকে ঘুরে বললেন, সালাতের ব্যাপারে কোনো নতুন হুকুম আসলে আমি তোমাদেরকে জানাতাম। এটা তেমন কিছু নয়, বরং আমি তো মানুষ বা কিছুই না, তোমাদের যেমন ভুল হয় আমারও তেমন ভুল হয়। সুতরাং আমি যদি কোনো কিছু ভুলে যাই তাহলে তোমরা আমাকে স্মরণ করিয়ে দিও। আর সালাতের মধ্যে তোমাদের কারো কোনো সন্দেহ হলে চিন্তা ভাবনা ভিত্তিতে যেটি সঠিক বলে মনে হবে সেটি করবে, এবং এর উপরে ভিত্তি করে সালাত শেষ করবে, অতঃপর দুই সিজদা করবে। ইসলামিক ফাউন্ডেশন 1154 নম্বর হাদিস। তো এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাম ফিরানোর পরে সাহাবীগণ জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, নামাজে কি কিছু বাড়ানো হয়েছে বা কমানো হয়েছে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, তো সেরকম কিছু হয়নি। এই হাদিস থেকে বোঝা যায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম ফিরানোর পরে কিভাবে সাহু সিজদা দিয়েছেন। তো এই সাহু সিজদা আপনি কিভাবে দেবেন, দেখুন এখানে আমরা একটি ডেমো দিয়েছি যে আপনার দুদিকে সালাম ফিরানো হয়ে গেল, হয়ে যাওয়ার পরে আপনার মনে পড়েছে, তখন আপনি দুদিকে সালাম ফিরানোর পরে দুটো সেজদা দেবেন এবং এখানে আপনাকে তাকবীর সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা পাঠ করতে হবে। তো এভাবে আপনার যদি নামাজের মধ্যে বাড়তি হয়ে যায় এবং কিছু কম হয়, তাহলে আপনি এভাবে সাহু সেজদা প্রদান করবেন। তো ইনশাআল্লাহ তাআলা আমরা আজকে সম্পূর্ণ বিষয়টি আপনাদের কাছে উপস্থাপন করতে পেরেছি। যদি আমাদের ভিডিও ভালো লাগে তাহলে আপনারা আমাদের ভিডিওটি আপনাদের দিনী ভাইদের কাছে
ভাই বোনেরা আমাদের Mokarram Media.
Share করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।